দিদি ভাইরা, আপনারা ভাবছেন যে গরমের মধ্যে সফট কালেকশন পরবেন, তো আজকে আপনাদের জন্য একদম পিওর সফট কালেকশন নিয়ে চলে এসেছি, ঘিচা সিল্ক। এসব কালেকশন গুলো আপনারা সব জায়গায় পরে যেতে পারবেন, একদম নরম কালেকশন। তো ভিডিওটা দেখতে থাকুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং একদম ইউনিক ডিজাইন হবে। ডিজাইনটা ফলো করুন, কত সুন্দর কাজের মধ্যে দেখুন। এটা সি গ্রিন কালার, কালারটা ফলো করুন, খুব সুন্দর কালারটা দেখুন, ডিজাইনটা কাজটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার এরকম কাজ থাকবে। এটা হবে আঁচল এবং ফুল বডিটা হবে এটা অল ওভার কাজ হবে এবং চোদ্দ হাতের শাড়ি হবে, এটা উইথ বিপি থাকবে এবং ব্লাউজ পিসটাও হবে আপনার দেখুন কত সুন্দর কাজের মধ্যে। এটা হবে ব্লাউজ পিস। পার পিসের দাম এগুলো মাত্র পেয়ে যাবেন ছশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এর কালার অপশন গুলো ফলো করুন, কতগুলো কালার পাবেন দেখুন, মিনিমাম ছটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কালারগুলো ফলো করুন, বেবি পিঙ্ক। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, জাস্ট কালারগুলো ফলো করুন, প্রত্যেকটা কালার কিন্তু মানে খুব সুন্দর সুন্দর কালার পাবেন, ছটা কালারই খুব সুন্দর কালার। এগুলো পার পিসের দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন। এটা দেখুন বেগুনি কালার, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক কালার হবে এবং কোয়ালিটি এক নম্বর হবে এবং গরমের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন। যারা অফিস করেন তাদের ক্ষেত্রে এইসব কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন হবে। এবং যে যে শাড়িগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। দেখেন এটা পিচ কালার, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন কতগুলো কালার পেয়ে যাবেন। এগুলো পার পিসের দাম মাত্র সিক্স ফিফটি, মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।